তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সকলে কেমন আছেন? তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমি রয়েছি জামালপুর ইপিজেডের ভিতরে, এবং এই জামালপুর ইপিজেডের ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তো আমার এই চ্যানেলে আমি প্রতিনিয়তই কিন্তু এই ধরনের ব্লগ ভিডিওগুলো আপলোড করে থাকি। আর জামালপুর ইপিজেডের যে জায়গাগুলো রয়েছে, তো ওই জায়গাগুলো সম্পূর্ণ আপনারা দেখতে পাবেন আমার এই চ্যানেলের মাধ্যমে। তো আজকে আমি যে জায়গায় রয়েছি, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে চার রাস্তার মোড় এবং ভিতরে কিন্তু গোল একটি কিন্তু চক্কর রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন সাইডেও কিন্তু একটি রাস্তা রয়েছে। তো এই রাস্তাকে আবার কিন্তু দুই ভাগে ভাগ করে দেওয়া হয়েছে, একটি যাওয়ার জন্য রাস্তা তৈরি করেছে এবং কি একটি আসার জন্য রাস্তা তৈরি করেছে, এবং সামনে কিন্তু আরেকটি কিন্তু রাস্তা রয়েছে। তো এই রাস্তাটি কিন্তু হচ্ছে ইপিজেড মানে গেট দিয়ে সোজা সামনের দিকে আসার জন্য কিন্তু এই রাস্তাটি তৈরি করা হয়েছে। এবং সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অনেক বিশাল বড় বড় কিন্তু কারখানা রয়েছে, এবং অনেক টাকা খরচ করে কিন্তু এরকম সুন্দর করে কিন্তু তারা এই ইপিজেডের পরিবেশগুলো কিন্তু সাজিয়েছে, দেখতেই পাচ্ছেন, এবং কি অনেক শক্তিশালী করে। তো এটা হচ্ছে সামনে যে গেট রয়েছে, তো গেট দিয়ে প্রথমে প্রবেশ করতে হয়। এবং এই যে আমি যে জায়গায় রয়েছি এটা হচ্ছে পুরোটা হচ্ছে গোল চক্কর। তো এটা হচ্ছে চার রাস্তার মোড়, দেখতে পাচ্ছেন এই সাইডেও রাস্তা রয়েছে, সামনেও রাস্তা রয়েছে, এবং কি ওই যে পাশেও রাস্তা রয়েছে। তো অনেক সুন্দর কিন্তু একটি জায়গা। তো আপনারা চাইলে এই জায়গাগুলোতে ঘুরতে আসতে পারেন, আপনাদের অনেক কিন্তু ভালো লাগবে। তো বন্ধুরা আপনারা এই ব্লগ ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে ব্লগ ভিডিওগুলো দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটিকে কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।